আজকে আমরা আছি বুড়িগঙ্গার তীরে। আঠারোশো সালে এক ইংরেজি পর্যটক এই বুড়িগঙ্গাকে দেখে মুগ্ধ হয়ে বলেছিলেন, বর্ষার পানিতে যখন বুড়িগঙ্গা ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে দেখায় ভেনিসের মতো। আজ এই বুড়িগঙ্গার খুঁটিনাটি নিয়ে আপনাদের সাথে থাকবো সারাদিন। এই নদীর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বাংলার সুবাদার মুকাররম খাঁ তার শাসনামলে নদীর তীরবর্তী যেসব অঞ্চল ছিল সেসব অঞ্চলে প্রতি রাত্রে সুসজ্জিত করত। এছাড়াও নদীর বুকে অসংখ্য নৌকায় জ্বলত ফানুসবাতি, যার ফলে বুড়িগঙ্গা নদী হয়ে উঠত এক রূপকথার গল্পের মতো, ঠিক যেন আলো ও জলের খেলা। কিন্তু আজ বুড়িগঙ্গার সেই ঐতিহ্য এবং সৌন্দর্য কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে। দখলদার আর দূষণের কবলে দিন দিন হারিয়ে যাচ্ছে বুড়িগঙ্গার প্রাণ। বুড়িগঙ্গা শুধু একটি নদীর নামই নয়, এটি ছিল একসময় ঢাকার প্রাণ। আর এই নদী দিয়ে শুধু পানি বয়ে আনে না, এই নদী দিয়ে বয়ে আনে নগর জীবনের হাসি, কান্না, প্রেম, বিরহ এবং অজস্র সংগ্রামের গল্প। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রাণবন্ত বুড়িগঙ্গা এখন নিঃশব্দ। শিল্পবর্জ্য, আবর্জনা আর অবহেলা হারিয়েছে তার জৌলুস।
তবুও ভোরের আলো যখন জলে পড়ে, জল চিকচিক করে। লঞ্চের হর্ন যখন দূর থেকে শোনা যায়, তখন মনে হয় বুড়িগঙ্গা বেঁচে আছে। হাজারো মানুষের যাত্রা, জীবন আর স্বপ্ন এখন এই নদীর সাথে বাঁধা। বুড়িগঙ্গা একটি নদী নয়, এটি ঢাকার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের নিঃশব্দ সাক্ষী। আমাদের দায়িত্ব এই বুড়িগঙ্গার ইতিহাস জানা, বুড়িগঙ্গাকে ভালোবাসা ও সংরক্ষণ করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম বুড়িগঙ্গার ঢেউয়ে শুনতে পারে ঢাকার জীবনের গল্প। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।